আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাইদ আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই গাড়িটি এতটা কম রেটে গাড়িটি নিয়ে আসলাম। বর্ষার সিজন, আসলে অনেকেই বলে যে পানির দামে গাড়ি, কারণ অলরেডি বর্ষার সিজন চলতেছে। এই গাড়িটি খুব দ্রুত সেল করতে হবে, এই জন্য গাড়িটির প্রাইসটা কিন্তু একেবারেই সেই পানির দরে আজকে চলে যাবে। তো গাড়িটির নতুন ডেন পেন ডেকোরেশন সাজানো গোছানো গাড়ি। যারা এই মুহূর্তে এলপিজি গ্যাসের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, যে সমস্ত দর্শক পেপারস ফেল অবস্থায় অল্প বাজেটের মধ্যে ভালো মানের একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটি আপনি একেবারেই সীমিত বাজেটের মধ্যে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এই গাড়িটি নিয়ে আপনি নিজে নিজে একটি অল্প ইনভেস্ট করে নিজে ব্যবসা বাণিজ্য করে খেতে পারবেন। গাড়ি কিন্তু রেন্টে কারের জন্য খুবই একটি সাজানো গোছানো পারফেক্ট একটি গাড়ি। কারণ হচ্ছে এই গাড়িটি এত কম রেটে আপনি ভাবতেই পারবেন না। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই গাড়িটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন, তাহলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন কী আছে। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে দেশ ও দেশের বাইরে ভিডিওগুলো দেখে থাকেন, আমি কিন্তু চেষ্টা করি আপনাদের সুবিধার্থে ভিডিওর মাধ্যম দিয়ে যাতে বুঝতে পারেন যে গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। তো সম্মানিত দর্শক, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন। আসুন সর্বপ্রথম শুরু করে ড্রাইভিং প্যানেল থেকে আমি প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করব। আর প্রত্যেকটা জিনিস দেখাতে গেলে একটু সময় লেগে যাবে। তো মূল বিষয়টা হচ্ছে আজকের এই গাড়ির রেট এতটা কম রেটে আমার এটা বিশ্বাস যে এই মুহূর্তে আর কোথাও হয়তো পাবেন না। যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, যে সমস্ত দর্শক আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, দয়া করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। এজন্যই বলি যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ড্রাইভিং প্যানেল স্টারিং সহ যদি ড্যাশবোর্ডটি দেখাই, আপনি পাওয়ার স্টারিং কিন্তু power steering, auto gear, 1 RZ engine, LPG করা। সম্মানিত দর্শক, এই গাড়িটির মূল বিষয় যেগুলো, যে আমি প্রত্যেকটা জিনিস ভিডিওর মাঝেই তুলে ধরবো, কারণ বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন, কোথাও কোনো পচা খাওয়া কি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না, এগুলো কিন্তু ভিডিওর মাঝেই বুঝতে পারবেন বা জানতে পারবেন। সম্মানিত দর্শক, পুরাতন গাড়ি, আর আজকের এই গাড়িটি যে রেটে দিচ্ছি, মানে টুকিটাকি মানে কাজকাম বা মার গুতাচ্ছিল, তারপরে নতুন ডেন্ট পেন্ট করা।
আপনার শর্ট বডি আপনার হচ্ছে লেগেন 5 ডোরে গাড়ি, এলপিজি করা। যে সমস্ত দর্শক এই মুহূর্তে 5 ডোরে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো, এটা হচ্ছে পিছনের আপনার ডাইন সাইডের চাক্কার মাঠ গার্ড রাউন্ড সহ আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে এই গাড়িটার কোনো ডেন্ট পেন্টের কাজ বা পচা খাওয়া আছে এই ধরনের কোনো কাজ কাম নাই, আমি বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। এটা কিন্তু একদম সিটগুলো দেখেন সুন্দর, একদম নতুন র্যাক্সিন দিয়ে গাড়ি কিন্তু floor mat, seat cover, A to Z part by part সাজানো। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে 14 সিটের হাইস করে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, ভিতর থেকে শুরু করে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যাতে ভিডিওর মাঝেই বুঝতে পারেন যে গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। তো এই গাড়িটি আপনারা যারা একেবারে সীমিত বাজেট তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই সুন্দর এবং পারফেক্ট একটি গাড়ি। সম্মানিত দর্শক, আসুন পিছন সাইডে চলে যাই। আমি যদি পিছন থেকে একটু দূরের থেকে যদি দেখানোর চেষ্টা করি, গাড়ি কিন্তু খুবই চমৎকার, একদম সাজানো গোছানোর উপরে আছে। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু নতুন ডেন্ট পেন্ট করা। এই গাড়িটা নিলে কিন্তু আপনার কোনো রং চং ডেন্ট পেন্টে কোনো কাজ করতে হবে না। আমি যদি নাম্বারটি একটু দেখাই, ঢাকা মেট্রো চ 11 28 92 গাড়িটির নাম্বার। ঢাকা মেট্রো চ 11 28 92 গাড়িটির নাম্বার। আসুন ব্যাগটা তুলে একটু ভিতর সাইডটা একটু দেখানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে আপনার মডেল ইয়ারটা যদি আমি বলি, এটা হচ্ছে পিছনের খুঁটিটা একটু দেখতে পাচ্ছেন, ভালো করে একটু ভালো করে লক্ষ্য করুন। নতুন ডেন্ট পেন্ট করা, একদম সাজানো গোছানোর উপর গাড়িটি আছে। এই গাড়িটা নিলে পর আপনার এক্সট্রা কোনো seat cover, floor mat, lighting কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। তো যেভাবে আছে একদম রানিং গাড়ি, এভাবে নিয়ে আপনি চালাইতে পারবেন ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, আপনারা যারা কাগজ ফেল অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, 14 সিটের হাইস গাড়ি, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, কথা বলতে বলতে আমি কিন্তু নামাই দাও। তো কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি আবার বাম সাইডে চলে আসছি আপনাদের সুবিধার্থে। প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখাতে গেলে একটু সময় লেগে যাবে। এই গাড়িটি আমি যদি বাম সাইডে পিছনের চাক্কাগুলো দেখাই, চাকাও মাশাআল্লাহ ভালো আছে, মোটামুটি চালাইতে পারবেন। কোথাও কোনো কিন্তু পচা খাওয়া নেই। বৃষ্টির দিন এটাও আপনার কাদা টাদা লেগে আছে তাই। সম্মানিত দর্শক, যারা 5 ডোরের ডাউন ফ্লোর গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটিগুলো মূলত কিন্তু 5 door short body down floor, original নিচা ফ্লোরের গাড়ি। যারা এই মুহূর্তে অল্প বাজেট, যাদের পেপারস ফেল, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু একেবারেই কম রেট, মানে গাড়িটি কিন্তু দ্রুত সেল হবে, এই জন্য রেটটা কিন্তু আবারও কমে মানে একেবারে ফিক্সড রেটে চলে আসছে। গাড়িটির মূল্য যেটা আসবে একদম ফিক্সড রেটে চলে আসবে গাড়িটি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যাদের অল্প বাজেটের মধ্যে গাড়ির দরকার, আমি বলবো আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন। যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড পেয়ে যান বা আপনাদের উদ্দেশ্য করে আমি ভিডিওগুলো করে থাকি, এই গাড়িটি দেখেন তো কোথাও কোনো কাজ কাম করতে হবে কিনা।
পাপ মরিচের মতো জ্বলা।
গাড়ি কিন্তু মডেল ইয়ার আপনার 96, registration 2000, short body down floor, 5 ডোরে গাড়ি, অটো গিয়ার, 1 RZ engine, LPG করা, পেপাস 7 থেকে 8 বছর ডেট ফেল আছে। তো এই গাড়িটির মূল্য, আজকের মূল্য গাড়িটি হচ্ছে মাত্র 2,70,000 টাকায়। মাত্র 2,70,000 টাকায় পেয়ে যাবেন একদম পরিপাটি সাজানো গোছানো গাড়ি। কারণ এই মডেলের গাড়িগুলা এত টিপটাপ কন্ডিশনের গাড়ি কোথাও পাবেন না আমি আশা করি ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলটি প্রতিনিয়ত আপলোড পেয়ে যান বা আপডেট পেয়ে যান, যে কোনো গাড়ির প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। বিশেষ করে যারা আমার প্রবাসে যে সমস্ত ভাই আছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে আজকের জন্য এই গাড়িটি মানে একেবারে ফিক্সড রেট, একেবারে ফিক্সড রেট। এত কম রেটে আমার এটা বিশ্বাস কোথাও গাড়ি পাবেন না। এই গাড়ি এমন এক পর্যায়ে গুছায় রাখছি, নেবেন আর চালাবেন। এই গাড়ি নিয়ে এক্সট্রা কোনো কাজ কাম করতে হবে না। যাদের 2,70,000 টাকা বাজেট আছে, সেই সমস্ত দর্শকদের বলবো আপনি এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটির রেট কিন্তু একেবারে ফিক্সড। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।